আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে। আজকে কিছু সুপার ডুপার হিট কালেকশন দেখাবো। সামনে যেহেতু পুজো আসতেছে, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দেবো প্রিমিয়াম কোয়ালিটি মাদুরাই শাড়ি। দেখেন মাদুরাই শাড়ি কত সুন্দর কালেকশন চলে আসছে। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পুজোর জন্য একদম বেস্ট কালেকশন।
বেস্ট কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাথে আছে কি গঙ্গা যমুনা পার, খুব সুন্দর করে গঙ্গা যমুনা পার আছে। প্রত্যেকটা কালারই ইউনিক কালার আর ইউনিক ডিজাইন, মানে মাদুরার মধ্যে কিন্তু টোটালি ডিফারেন্ট। আর সবসময় আমি আপনাদেরকে বলে থাকি, প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া নিউ সোনালী পারে কখনো কোনো প্রোডাক্ট বিক্রি করা হবে না, কারণ আমাদের এখানে মানে সবগুলো কোয়ালিটি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই শাড়িগুলোতে কিন্তু পুরোটাই জরি সুতার কাজ আছে।
এই যে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ জরি সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, এই যে
কিছু আছে গঙ্গা যমুনা, কিছু আছে একই পার মানে সিমিলার পার, আর কিছু আছে গঙ্গা যমুনা।
এই যে এটাও কিন্তু জরি সুতার কাজ করা, কালারফুল অনেক।
হান্ড্রেড পার্সেন্ট কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না মাদুরাই শাড়ি। মাদুরাই নাম নিতে গেলেই কিন্তু মোটামুটি চোদ্দ থেকে পনেরোশো টাকা চলে যায়। আর নিউ সোনালী পার আপনাদের দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি নিউ সোনালী পার থেকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এই শাড়িটা দেখেন, মানে যারা শাড়ির প্রেমিক তারা কিন্তু এই শাড়িগুলো পছন্দ অপছন্দ করবে না, কারণ শাড়ি মানে কিন্তু খুব সুন্দর ডিফারেন্ট কালেকশন। দেখেন এগুলো কিন্তু মানে অনেক কাস্টমারের অর্ডার দিয়ে পায় না এই ধরনের শাড়ি। এটা আসবে আঁচল, পুরো বডিটা কিন্তু খুব সুন্দর করে এক কালার, পাড়টা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। আমি একটু ক্লোজ করে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ বুনট করা কাজ করা। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটার মধ্যে কালার আছে, আমি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এই একটা কালার, হ্যাঁ
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকছে, যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডার করে ফেলবে।
নিয়ে নেবেন। এই যে কালার, আরো কালার আছে,
অনলি আটশো পঞ্চাশ করে,
হ্যাঁ আরো কালার আছে
পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে,
সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ। আর যদি চায় যে যদি যে কেউ নিতে চায় যে বিদেশে নেওয়ার জন্য, আমরা তাদেরকেও ডিএসএল এর মাধ্যমে দিয়ে থাকি, কোনো সমস্যা নেই, সব ধরনের সুযোগ ইনশাল্লাহ আছে।
মাত্র আটশো পঞ্চাশ। ওকে, ঠিক আছে। অনলি আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে মাত্র নিউ সোনালী পাড় থেকে।
আটশো পঞ্চাশ, এই যে কালার, হ্যাঁ এই যে কালার, আরো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে রেড কালারটা কিন্তু আরো সুন্দর না, খুব সুন্দর কালার।
যেহেতু কোরবানির পরপরই পুজো চলে আসে, তারা কিন্তু অবশ্যই শাড়িগুলো কালেক্ট করে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা শাড়ি দেখাচ্ছি, এটা ঝিলিক সিল্ক মানে কটনের মধ্যে, ঝিলিক কটনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এই শাড়িটা দেখেন এত সুন্দর।
এটা কিন্তু অনেক প্রিটি, গর্জিয়াস।
আমি জাস্ট একটা শাড়ি খুলবো, একটা শাড়ি না খুলে দেখালে হবে না।
অল বডি সুতার কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ সম্পূর্ণ সুতোর কাজ।
পুরোটাই কিন্তু জরি সুতার কাজ,
এই যে রোলেক জরি যেটা, ওইটা সম্পূর্ণ কাজ করা। আর এটা কিন্তু বাঁধবে না, শরীর চুলকাবে না, কোনো কিছু হবে না, সাথে সাথে হ্যাঁ গ্যারান্টি এগুলো।
জরি কিন্তু উঠবেও না, অনেকে ভাবে জরি উঠে, এটা কিন্তু জরি সুতার কাজ।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা ঝিলিক কটনের মধ্যে। ওইটা নয়শো পঞ্চাশ আর এটা পড়বে আটশো পঞ্চাশ। ঝিলিক কটন কিন্তু এটাও সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর।
আচ্ছা, ব্ল্যাক কালারটা থাকছে নয়শো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ, দেখেন কত সুন্দর ডিজাইন সম্পূর্ণ।
এটাও কিন্তু জরি সুতার কাজ করা, অল ওভার জরি সুতার কাজ।
এই যে কালার, প্রত্যেকটা কালার ইউনিক কালার।
এটা হচ্ছে কালার, অনলি আটশো পঞ্চাশ।
এই যে কালার, আরো কালার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
চাইলে কিন্তু এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ
হোলসেলের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আমাদের শোরুমটা মূলত হোলসেল, বাট আমরা ভিডিওর মাধ্যমে যারা দেখবে এক পিস দুই পিস ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো সমস্যা নেই, টেনশন নেই, দিতে পারবো। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে না, এত সুন্দর সুন্দর কালার, অনলি মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর কালার,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার, আটশো পঞ্চাশ।
নিচে টার্সেল করা আছে।
প্রত্যেকটাতে টার্সেল খুব সুন্দর সুন্দর করে টার্সেল দেওয়া আছে, আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালার
আরো কালার আছে, মাত্র আটশো পঞ্চাশ।
ব্ল্যাক কালারের উপর আরেকটা কন্ট্রাস্ট, ব্ল্যাকের ভিতর গ্রিন দিয়ে কন্ট্রাস্ট,
খুব সুন্দর করে দিচ্ছে, মাত্র আটশো পঞ্চাশ।
এটাও মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
যে যেটা নেবেন শীঘ্রই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ফেলবেন, তাহলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
যোগাযোগ, হ্যাঁ
পুরো বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, ভাইয়াদের পুরো সবটাই কিন্তু মূলত হোলসেল, কিন্তু যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস তারাও কিন্তু নিতে পারবেন। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, level five লিফটের সরি লেভেল সিক্স লিফটের ফাইভ, শপ নাম্বার হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, নিউ সোনালী পাড়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
তো আজকে এখানে।